কলকাতা থেকে মালদাগামী গৌড় এক্সপ্রেস ট্রেনে একাধিক যাত্রীর বিভিন্ন সামগ্রী চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদা টাউন স্টেশনে। তাও আবার চুরির ঘটনা ঘটেছে ট্রেনের এসি কামরায়। স্বাভাবিকভাবেই এই ঘটনাকে ঘিরে সোমবার ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মালদা টাউন স্টেশন চত্বরে। জানা গিয়েছে, যাত্রীদের বিভিন্ন মূল্যবান সামগ্রী চুরির বিষয়টি মালদা টাউন স্টেশনে গৌড় এক্সপ্রেস ট্রেনে ঢোকার কিছুক্ষণ আগেই যাত্রীদের নজরে আসে। এরপর যাত্রীদের অনেকেই ট্রেনে চুরির বিষয়ে মালদা জিআরপি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। কলকাতা থেকে মালদাগামী গৌড় এক্সপ্রেস ট্রেনটি মালদা টাউন স্টেশনে ঢুকতেই মালদা শহরের বিবেকানন্দ পল্লী এলাকার বাসিন্দা অনুশ্রী ভট্টাচার্য ট্রেনে চুরির বিষয়ে মালদা জিআরপি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তিনি জানান, তিনি এবং তার স্বামী রবিবার রাতে কলকাতা থেকে গৌড় এক্সপ্রেস ট্রেন ধরে মালদার উদ্দেশ্যে যাত্রা করেন। ভোর তিনটে পর্যন্ত তিনি তার হ্যান্ডব্যাগ আগলে রেখেছিলেন। এরপর চোখে ঘুম জড়িয়ে আসে। সকালে ঘুম ভাঙার পর দেখতে পান তার হ্যান্ডব্যাগটি নেই। সেই ব্যাগে ছিল দুটি নামি দামি কোম্পানির মোবাইল, একটি এটিএম কার্ড, একটি ক্রেডিট কার্ড সহ নগদ টাকা। তাই এ বিষয়ে তিনি মালদা টাউন স্টেশনের জিআরপি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে কি বলেছেন গৌড় এক্সপ্রেস ট্রেনের যাত্রী অনুশ্রী ভট্টাচার্য, শুনুন।
কি ঘটনা ঘটেছিল, আপনারা কোথা থেকে কোথায় আসছিলেন?
আমরা গতকাল আ গৌড় এক্সপ্রেসে কলকাতা থেকে মালদা আসছিলাম। আর আ হচ্ছে এ টু তে ছিলাম আমরা। A C two tier A two কামরাতে ছিলাম। তো রাত্রি তিনটা সাড়ে সোয়া তিনটা পর্যন্ত আমি জেগেই ছিলাম। টয়লেট থেকে আসার পর শুয়েছি, তখন দেখলাম যে বেশ কিছু লোকজন উঠল। এবার তারপর আমরা আমি লোয়ার বার্থে ছিলাম। এবার সেখানে কিছুক্ষণ পরে হয়তো আমার চোখ লেগে গেছে, তারপরে আর জানতে পারিনি। তো যখন ট্রেন মালদা স্টেশনে ঢোকে ঠিক ছটার দিকে যে ঘুম ভাঙে আমার, তো সেখানে দেখি যে উম, উঠে নিয়ে ঘুম থেকে উঠে নিয়ে দেখি যে ব্যাগটার দিকে খেয়াল করি ব্যাগটা নেই। হ্যাঁ, এবার ব্যাগটা নেই, যখন আমি ব্যাগটা নেই ব্যাগ নেই ব্যাগ নেই করে হাজব্যান্ডকে বললাম, ও নামলো, খোঁজাখুঁজি করলাম কিন্তু পেলাম না। তারপর স্টেশনে নেমে জিআরপিএফ এর এখানে আমরা এফআইআর করি। আর আহ, যখন এফআইআর করতে যাই তখন দেখি আমাদের সাথে সাথে আরও ছ সাতজন তা তাদেরও ওই একই রকমভাবে কারোর হ্যান্ডব্যাগ, কারোর মোবাইল, একজনের আহ, তো ব্যাগ থেকে মোবাইলটা নিয়ে ডাস্টবিনের মধ্যে ব্যাগটা রেখে দিয়ে চলে গেছেন। কারোর বড় ব্যাগ, ল্যাপটপ এসব মিসিং।
বলছি, বারবার এই চুরির ঘটনা ঘটছে, রেল পুলিশের কোনো গাফিলতি দেখছেন?
দেখুন, গাফিলতি তো এখন বলতে পারবো না, এখন কার গাফিলতি কী ব্যাপার, কিন্তু এই ধরনের ঘটনা উম, বারবার ঘটাটা খুব একটা মানে ভালো নয় আর কি। মানে যাত্রী সুরক্ষা তাহলে কোথায়? যাত্রী সুরক্ষার ব্যাপারটা তো অবশ্যই আসছে।
আপনারা কি অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা এফআইআর করেছি।
মোট কী কী খোয়া গেছে আপনাদের?
আমার দুটো মোবাইল গেছে, অ্যাপেলের মোবাইল একটা ছিল, একটা ভিভো ভিভোর মোবাইল ছিল, হাজার দুয়েক মতো টাকা ছিল, এটিএম কার্ড ছিল, ডেবিট কার্ড ছিল। এই।
আরও কজনের চুরি হয়েছে?
আরও প্রায় ছ সাতজন ধরুন।
কি চাইছেন এখন আপনারা?
অবশ্যই চাইছি আমার যাতে জিনিসপত্রগুলো আমি খুব তাড়াতাড়ি পেয়ে যাই, বেশি হ্যাকল হতে না হয়।
বলছি এসি এসি কামরাতেও চুরি, কীভাবে দেখছেন এটা আপনি?
এসি কামরাতেও চুরি, সেটাই তো খুব আশ্চর্যজনক এবং দুঃখজনক যে তাহলে মানুষ আর কিভাবে যাবে, কেমনভাবে যাবে, নিরাপত্তাটা কোথায়?
কি নাম আপনার?
আমার নাম অনুশ্রী ভট্টাচার্য।
অনুশ্রী দেবী আরও অভিযোগ করেন, শুধু তার একার নয়, ট্রেনের আরও বেশ কয়েকজন যাত্রীর ব্যাগ, মোবাইল, ল্যাপটপ খোয়া গেছে। তারাও জিআরপিতে অভিযোগ জানাতে গিয়েছিলেন। গৌড় এক্সপ্রেসের মতো ট্রেনের এসি কামরায় এই ধরনের চুরির ঘটনা তারা মেনে নিতে পারছেন না। এতে ট্রেনের যাত্রী সুরক্ষা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। কত শীঘ্র তাদের খোয়া যাওয়া সামগ্রী উদ্ধার হয় সেদিকেই তাকিয়ে তারা। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.